আগামী পাঁচই জুন অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে চট্টগ্রামের লোহাগাড়ায় জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। শেষ মুহূর্তে বাহারি প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দুয়ারে দুয়ারে যাচ্ছেন প্রার্থীরা। ভোটের সময় ঘনিয়ে আসার সাথে সাথে প্রচারণা শেষ মুহূর্তে তৎপরতা বেড়েছে প্রার্থী ও সমর্থকদের মাঝে। ভোটারদের দ্বারে দ্বারে ঘুরে প্রার্থীরা শোনাচ্ছেন উন্নয়নের নানা আশার বাণী। নির্বাচিত হলে কী ধরনের পরিবর্তন আনবেন এমন পরিকল্পনার কথাও বলছেন প্রার্থীরা। পাশাপাশি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে জয়ের ব্যাপারে আশা প্রকাশ করেন তারা।
আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম বাংলাদেশকে স্বাধীন করার জন্য। আজকে বাংলাদেশ স্বাধীন, কিন্তু লোহাগাড়াতে আজকে অনেক অসামঞ্জস্যপূর্ণ বিষয় রয়েছে, সেগুলিকে আমি মুক্ত করার জন্য এই উপজেলা নির্বাচনে জনগণের দাবির প্রেক্ষিতে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। লোহাগাড়া উপজেলা পরিষদকে জনগণের কাছে নিয়ে যাব। জনগণের কাছে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমি এই উপজেলাকে একটি মডেল উপজেলায় এবং একটি আধুনিক উপজেলায় রূপান্তর করার জন্য আমি কাজ করব এবং এই উপজেলায় আমি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করব। এই উপজেলায় যত অন্যায়, অত্যাচার, অবিচার, সন্ত্রাস, দুর্নীতি, মাদক এগুলিকে আমি চিরতরে নির্মূল করে আমি বাংলাদেশ যেভাবে স্বাধীন করেছিলাম লোহাগাড়া উপজেলাকে সেভাবে মুক্ত করে জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দেব এবং আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে আমি জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর রহমত কামনা করে আমি বলতে চাই, আমি ইনশাআল্লাহ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হব।
আমি আজ পর্যন্ত লোহাগাড়ার নয়টি ইউনিয়নে গণসংযোগ করেছি। আমার দলের এবং সাধারণ মানুষ যে সম্পৃক্ততা দেখিয়েছে, আমাকে আমাকে সমর্থন দিয়েছে, আমি এই দলমত নির্বিশেষে যে আমাকে সমর্থন দিয়েছে, তারা আমাকে বিজয়ের লক্ষ্যে আমার সাথে যে কাজ করছে সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। নয় ইউনিয়নের সাধারণ মানুষ তারা ইতিমধ্যেই মনে প্রাণে আমাকে ভালোবেসেছে, আমাকে দিয়ে তারা এই লোহাগাড়ার উন্নয়ন চাই। আমি নির্বাচিত হলে আমি সাধারণ মানুষের সেবা করব এবং লোহাগাড়াকে একটা আধুনিক লোহাগাড়া রূপে রূপান্তরিত করব, এই বিচার প্রতিষ্ঠা করব। আমি ইনশাল্লাহ একশো পার্সেন্ট আশাবাদী।
উত্তরে সাতকানিয়া, দক্ষিণে পূর্বে লামা, তিনটাতে কোনো নির্বাচন নাই। সেখান থেকে বহিরাগত সন্ত্রাসীরা এখানে নিয়ে এসে যে কেন্দ্র দখল করবে, এ ধরনের বিভিন্ন গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। যদি এটা যদি প্রশাসনিকভাবে কঠোর হস্তে দমন করা না হয় তাহলে হয়তো নির্বাচনের পরিবেশ ব্যাহত হতে পারে। আমি এই শঙ্কা প্রকাশ করছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা জেলা প্রশাসন আমাদের আশ্বস্ত, ইনশাআল্লাহ শতভাগ সুষ্ঠু নির্বাচন ওনারা নিশ্চিত। কথা হচ্ছে জনগণ যাকে রায় দেয় আমি সেই রায় মাথা পেতে নেব সবসময়। লোহাগাড়ার মানুষ সামাজিক ন্যায় বিচার থেকে অনেকটা বঞ্চিত, যেটা আমরা দেখতে পাই যে থানার সামনে গেলে দেখতে পাই যে লোহাগাড়ার বিচার প্রার্থীরা থানার মধ্যে গিয়ে সারাদিন সারা রাত ঘুরঘুর করতেছে। আমি যেহেতু উপজেলা প্রশাসনকে বিচারের ভার দেওয়া হয়েছে বর্তমানে, সেহেতু আমি এই যে জনগণের ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত করার জন্য আমার প্রথম পদক্ষেপ থাকবে এটা। সরকারিভাবে যে উন্নয়নের বরাদ্দ, সেই বরাদ্দটা সুষম বন্টনের মাধ্যমে, কোন রকম পক্ষপাতিত্ব ছাড়া সুষম বন্টন বন্টনের মাধ্যমে পুরো উপজেলার ভারসাম্যপূর্ণ উন্নয়ন আমি নিশ্চিত করব।
অবকাঠামোগত উন্নয়ন, ন্যায় বিচার প্রতিষ্ঠা, উপজেলা পরিষদের সেবাকে জনগণের দোরগোড়ায় নিয়ে আসার পাশাপাশি সমাজ পরিবর্তনে কাজ করবেন এমন প্রার্থীকে নির্বাচিত করার প্রত্যাশা ভোটারদের।
যখন প্রতিবার নির্বাচন আসে অনেকেই প্রার্থী হয়, আমি তাকেই ভোট দেব যে সাধারণ মানুষের জন্য কাজ করবে, যে মাদকের বিরুদ্ধে কাজ করবে, যে প্রার্থী, যে চেয়ারম্যান বা প্রার্থী সন্ত্রাসীর বিরুদ্ধে কাজ করবে, আমি একজন সচেতন ভোটার হিসাবে তার পক্ষেই কাজ করব এবং তাকে ভোট দেব।
আমরা এলাকার যিনি সন্ত্রাস দমন করে এবং নিরীহ মানুষের জন্য এবং চেষ্টা করে সন্ত্রাস মুক্ত হিসাবে কিনা হয় উনি দেশকে রক্ষা করবার চেষ্টা করতে চায়, আমরা উনাকে সর্বসাধারণ এবং সাধারণ মানুষ হিসাবে আমরা উনাকে ভোট দিয়ে জয়যুক্ত করে যেন আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি।
একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে নয়জন ম্যাজিস্ট্রেট, বিপুল পরিমাণ পুলিশ সদস্য, বিজিবি, র্যাব, আনসার সদস্যের সমন্বয়ে প্রশাসন প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও লোহাগাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাসান।
তো আগামী দিন পাঁচ তারিখে আমাদের এখানে পাঁচই জুনে যে নির্বাচনটি হবে, এটি আমরা আমাদের নয়টা ইউনিয়নে নয় জন বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকবে, তিনটা ইউনিয়নে তিনটা কেন্দ্রে মিলে একটা মোবাইল টিম থাকবে, আমাদের বিজিবি থাকবে, আমাদের র্যাব থাকবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সবাই থাকবে। তো আমাদের আমরা বলতে চাচ্ছি যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা করা দরকার আমরা প্রত্যেকটি কাজ করব। ভোটারদের উদ্দেশ্যে আমরা বলবো যে তারা নির্ভয়ে নির্বিঘ্নে তাদের যে সেন্টার রয়েছে এটিতে এসে তারা তাদের যে নাগরিক অধিকার ভোট প্রয়োগ করা, যে প্রার্থীকে তাদের পছন্দ মতো প্রার্থীকে তারা প্রয়োগ ভোট প্রয়োগ করবে। আমরা আমরা তো বলেছি ইতিমধ্যে আমাদের যতটুকু প্রস্তুতি নেওয়া দরকার আমরা প্রত্যেকটি প্রস্তুতি আমরা নিয়ে নিচ্ছি। তারা নির্ভয়ে নির্বিঘ্নে এসে একটা উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারবে।
চট্টগ্রামের গুরুত্বপূর্ণ এই উপজেলার নয়টি ইউনিয়নের দুই লাখ তেইশ হাজার ছয়শো ছাব্বিশ জন ভোটারের মাঝে ভোট যুদ্ধে চেয়ারম্যান পদে তিনজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। একটি অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধি লোহাগাড়াবাসীর উন্নয়নে ভূমিকা রাখবে এমনটাই প্রত্যাশা ভোটারদের। আব্দুল আওয়াল জনি, দৈনিক আজাদী, সাতকানিয়া, লোহাগাড়া।